সময়টা উনিশশো উননব্বই সাল। জাপান তখন টেকনোলজির শীর্ষে। তাদের গর্বের প্রতীক শিনকানসেন বা বুলেট ট্রেন তখন ঘণ্টায় প্রায় দুশো কিলোমিটার গতিতে ছুটছে। বিশ্ব অবাক হয়ে দেখছে জাপানের এই গতি। কিন্তু এই গতির আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর সমস্যা, এমন এক সমস্যা যা জাপানের বাঘা বাঘা ইঞ্জিনিয়ারদের রাতের ঘুম হারাম করে দিয়েছিল। সমস্যাটি ছিল শব্দ। বুলেট ট্রেন যখন খোলা আকাশ থেকে কোনো সরু টানেলের ভেতর প্রবেশ করত, তখন বাতাসের চাপে টানেলের অন্য প্রান্ত দিয়ে একটি বিকট বিস্ফোরণের শব্দ হতো। একে বিজ্ঞানের ভাষায় বলা হয় সনিক বুম বা টানেল বুম। এই শব্দ এতটাই তীব্র ছিল যে টানেলের আশেপাশের চারশো মিটার এলাকার বাড়িঘরের জানালার কাঁচ ভেঙে যেত। ঘুমন্ত মানুষরা ভূমিকম্প ভেবে লাফিয়ে উঠত। জাপানের সরকার কঠিন নির্দেশ দিল, গতি কমানো যাবে না, কিন্তু এই শব্দ বন্ধ করতেই হবে। ইঞ্জিনিয়াররা মহাবিপদে পড়লেন। ট্রেনের গতি বাড়লে বাতাসের বাধা বাড়বে, আর বাতাসের বাধা বাড়লে শব্দ হবেই, এটাই ফিজিক্সের নিয়ম। তাহলে উপায় কি? কোটি কোটি ডলারের প্রজেক্ট তখন বাতিলের খাতায়। ঠিক সেই চরম হতাশার মুহূর্তে সমাধানের পথ দেখালো ছোট্ট একটি পাখি, যে পাখিটি কোনো ইঞ্জিনিয়ারিং পড়েনি, যার কোনো ল্যাবরেটরি নেই। সেই পাখিটি হল আমাদের গ্রাম বাংলার অতি পরিচিত মাছরাঙা বা কিংফিশার। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে একটি সামান্য পাখি জাপানের বুলেট ট্রেনের ডিজাইন বদলে দিল। জানব মাছরাঙার ঠোঁটের সেই গোপন রহস্য যা ভেদ করতে মানুষকে সময় নিতে হয়েছে হাজার বছর। চলুন প্রকৃতির ল্যাবরেটরিতে প্রবেশ করা যাক। মাছরাঙার গল্পে যাওয়ার আগে আমাদের বুঝতে হবে সমস্যাটা আসলে কোথায় ছিল। কল্পনা করুন, আপনি একটি সিরিনি বা পিচকারির মুখ বন্ধ করে পেছনের পাম্পটি জোরে চাপ দিচ্ছেন। কি হবে? ভেতরের বাতাস বের হতে না পেরে প্রচণ্ড চাপ সৃষ্টি করবে, তাই না? বুলেট ট্রেন যখন টানেলে ঢোকে, ঠিক একই ঘটনা ঘটে। ট্রেনটি যখন টানেলে ঢোকে, তখন সে তার সামনের বাতাসকে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়ার জায়গা পায় না। ফলে বাতাসের একটি বিশাল দেওয়াল বা এয়ার প্রেশার ওয়েভ তৈরি হয়। এই দেওয়ালটি ট্রেনের সাথে সাথে টানেলের শেষ মাথায় পৌঁছায় এবং প্রচণ্ড গতিতে বেরিয়ে আসে। তখনই তৈরি হয় সেই বিকট শব্দ, বুম। এই সমস্যা সমাধানের দায়িত্ব পড়েছিল জাপানের প্রধান ইঞ্জিনিয়ার Eiji Nakatsu র ওপর। তিনি এবং তার টিম ট্রেনের সামনের অংশ বা নোজ গোল করার চেষ্টা করলেন, চ্যাপ্টা করার চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই কাজ হচ্ছিল না। শব্দ কমছে না, উল্টো ট্রেনের গতি কমে যাচ্ছে। Nakatsu ছিলেন একজন প্রকৃতিপ্রেমী। তিনি অবসরে পাখি দেখতে পছন্দ করতেন। একদিন তিনি লেকের ধারে বসেছিলেন। হঠাৎ তিনি খেয়াল করলেন একটি মাছরাঙা পাখি ডাল থেকে সোজা পানিতে ডাইভ দিল। তিনি অবাক হয়ে দেখলেন পাখিটি যখন পানির ভেতরে ঢুকল, তখন বিন্দুমাত্র শব্দ হল না, এমনকি পানিও ছিটকে উঠল না। তিনি ভাবলেন, এটা কিভাবে সম্ভব? বাতাস থেকে পানিতে প্রবেশ করা আর টানেলে প্রবেশ করা দুটোই তো ঘনত্বের পরিবর্তন। তাহলে মাছরাঙা কিভাবে এই কাজটি এত নিখুঁতভাবে করছে?
Eiji Nakatsu তখন ল্যাবরেটরিতে ফিরে গেলেন এবং মাছরাঙার ওপর গবেষণা শুরু করলেন। আমরা জানি বাতাসের চেয়ে পানি প্রায় আটশো গুণ ঘন। আপনি যদি সুইমিং পুলে ওপর থেকে লাফ দেন, তবে পানিতে পড়ার সাথে সাথে একটি বিশাল শব্দ হবে এবং পানি ছিটকে উঠবে, কারণ আপনার শরীর পানিকে দ্রুত সরাতে পারে না। কিন্তু মাছরাঙার ক্ষেত্রে জাদুটা লুকিয়ে আছে তার ঠোঁটে। মাছরাঙার ঠোঁটটি সাধারণ পাখির মতো নয়। এর ঠোঁটটি লম্বা, সরু এবং সামনের দিকে সুচালো, যা ক্রমে পেছনের দিকে মোটা হয়েছে। একে বলা হয় ওয়েজ শেপ বা কিলক আকৃতি। ওপরের ঠোঁট এবং নিচের ঠোঁটের জ্যামিতিক গঠন এমন যে এটি যখন পানিতে স্পর্শ করে তখন পানিকে ধাক্কা দেয় না, বরং এটি পানিকে খুব মসৃণভাবে কেটে দুই ভাগে ভাগ করে দেয়। বিজ্ঞানের ভাষায় একে বলা হয় স্ট্রিমলাইন্ড বডি। মাছরাঙা যখন ঘণ্টায় চল্লিশ কিলোমিটার গতিতে পানিতে আঘাত করে, তখন তার ঠোঁটের বিশেষ আকৃতির কারণে পানির কণাগুলো কোনো বাধা সৃষ্টি করতে পারে না। পানিগুলো ঠোঁটের গা ঘেঁষে আলতোভাবে সরে যায়, ফলে কোনো শব্দ হয় না, কোনো ঢেউ তৈরি হয় না। আর এই সুযোগেই মাছরাঙা তার শিকার ধরে চোখের পলকে আবার আকাশে উড়ে যায়। Nakatsu বুঝলেন, বুলেট ট্রেনের সমস্যা বাতাসের বাধা নয়, সমস্যা ট্রেনের সামনের আকৃতি। ট্রেনের নাকটা যদি মাছরাঙার ঠোঁটের মতো করা যায়, তবে তা বাতাসের দেওয়ালকে ধাক্কা না দিয়ে কেটে ভেতরে ঢুকে যাবে। শুরু হলো এক মহাযজ্ঞ। Nakatsu এবং তার টিম মাছরাঙার ঠোঁটের অনুকরণে বুলেট ট্রেনের সামনের অংশ বা নোজ ডিজাইন করলেন। আগের ট্রেনের নাক ছিল গোল বা বুলেটের মতো, কিন্তু নতুন ডিজাইনে ট্রেনের নাক করা হলো প্রায় পঞ্চাশ ফুট লম্বা এবং সুচালো, ঠিক মাছরাঙার ঠোঁটের মতো। অনেকে তখন এই ডিজাইন দেখে হাসাহাসি করেছিল, দেখতে অদ্ভুত লাগছিল। কিন্তু যখন এই নতুন মডেল, যা ফাইভ হান্ড্রেড series শিনকানসেন নামে পরিচিত, টানেলের ভেতর টেস্ট করা হলো, তখন ফলাফল দেখে সবাই বাকরুদ্ধ হয়ে গেল। ফলাফল ছিল অকল্পনীয়। এক, শব্দ দূষণ। সেই ভয়ঙ্কর সনিক বুম বা বিস্ফোরণের শব্দ পুরোপুরি গায়েব হয়ে গেল। ট্রেনটি টানেলে ঢুকছে এবং বেরোচ্ছে মাখনের মতো। দুই, গতি। ট্রেনের গতি আগের চেয়ে দশ শতাংশ বেড়ে গেল, কারণ বাতাসের বাধা বা এয়ার রেজিস্ট্যান্স তিরিশ শতাংশ কমে গিয়েছিল। তিন, ইন্ধন। বাতাসের ঘর্ষণ কম হওয়ায় ট্রেনটি চালাতে আগের চেয়ে পনেরো শতাংশ কম বিদ্যুৎ খরচ হচ্ছিল। একটিমাত্র পাখির ঠোঁট জাপানের রেলওয়ে কোম্পানিকে হাজার কোটি টাকা সাশ্রয় করে দিল এবং পরিবেশকে বাঁচালো শব্দ দূষণের হাত থেকে। এটি ছিল Biomimicry বা প্রকৃতিকে নকল করার এক ঐতিহাসিক জয়। শুধু ঠোঁট নয়, মাছরাঙার আরও একটি সুপার পাওয়ার আছে যা তাকে প্রকৃতির সেরা শিকারী বানিয়েছে, তা হল তার চোখ। আমরা যখন পানির ওপর থেকে নিচের দিকে তাকাই, তখন আলোর প্রতিসরণ বা রিফ্র্যাকশনের কারণে মাছকে তার আসল জায়গা থেকে একটু সরে থাকতে দেখি। এ কারণেই ওপর থেকে বর্শা দিয়ে মাছ মারা খুব কঠিন। কিন্তু মাছরাঙা এই ভুল করে না। কেন?
কারণ এদের চোখে আছে বিল্ট ইন পোলারাইজড ফিল্টার। এদের চোখের রেটিনায় লাল তেলের ফোঁটার মতো এক ধরনের বিশেষ কোষ থাকে। এটি পানির ওপরের আলোর প্রতিফলন বা ঝিলমিলানি কমিয়ে দেয় এবং পানির নিচের বস্তুকে একদম পরিষ্কার দেখায়। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, মাছরাঙা যখন বাতাসের মধ্যে থাকে তখন তার এক ধরনের দৃষ্টিশক্তি কাজ করে, আর যখনই সে পানির নিচে ঢোকে সাথে সাথে তার চোখের লেন্স পরিবর্তন হয়ে দ্বিমাত্রিক বা বাইনকুলার ভিশনে চলে যায়। অর্থাৎ এরা প্রাকৃতিক ড্রোন, যার চোখে আছে অটোফোকাস এবং গ্লেয়ার রিডাকশন মোড। আধুনিক ক্যামেরার লেন্সে যে প্রযুক্তি আমরা ব্যবহার করি, মাছরাঙা তা জন্মগতভাবেই পেয়ে আসছে লক্ষ বছর ধরে। মাছরাঙাকে আমরা তার উজ্জ্বল নীল পালক আর সৌন্দর্যের জন্য ভালোবাসি, কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক নিষ্ঠুর সত্য। এরা প্রকৃতির অন্যতম নিঃসঙ্গ এবং একরোখা প্রাণী। এরা এতটাই টেরিটোরিয়াল বা এলাকা কাতর যে নিজের এলাকায় অন্য কোনো মাছরাঙাকে দেখলেই এরা তাকে মেরে ফেলার জন্য আক্রমণ করে। এমনকি প্রজনন ঋতু ছাড়া এরা নিজের সঙ্গীকেও সহ্য করতে পারে না। শিকার করার পর এরা মাছটিকে জ্যান্ত গিলে ফেলে না। প্রথমে মাছটিকে ধরে কোনো শক্ত গাছের ডালে বা পাথরে সজোরে আছাড় দেয়। যতক্ষণ না মাছটির হাড়গোড় ভেঙে যায় এবং নড়াচড়া বন্ধ হয় ততক্ষণ এই আছাড় চলতেই থাকে। তারপর মাথার দিক থেকে মাছটিকে গিলে ফেলে। দেখতে রঙিন হলেও এদের জীবনটা আসলে এক কঠিন যুদ্ধের ময়দান। মানুষ হিসেবে আমরা প্রায়শই অহংকার করি যে আমরাই এই পৃথিবীর শ্রেষ্ঠ ইঞ্জিনিয়ার। আমরা বড় বড় দালান বানাই, রকেট বানাই, দ্রুতগামী ট্রেন বানাই। কিন্তু জাপানের এই বুলেট ট্রেনের ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমাদের প্রযুক্তি প্রকৃতির কাছে এখনও শিশু। প্রকৃতি তার ল্যাবরেটরিতে কোটি কোটি বছর ধরে পরীক্ষা নিরীক্ষা চালিয়ে আজকের এই নিখুঁত প্রাণীগুলোকে তৈরি করেছে। মাছরাঙার ঠোঁট, বাদুড়ের রাডার কিংবা কিমির ফিন, প্রতিটি ইঞ্জিনিয়ারিংয়ের এক একটি মাস্টারপিস। Eiji Nakatsu বলেছিলেন, আমি ইঞ্জিনিয়ারিং বই থেকে যা শিখেছি তার চেয়ে বেশি শিখেছি প্রকৃতির দিকে তাকিয়ে। তাই পরের বার যখন কোনো মাছরাঙাকে পুকুর পাড়ে বসে থাকতে দেখবেন, তখন তাকে কেবল একটি পাখি ভাববেন না, ভাববেন এটি একটি উড়ন্ত টেকনোলজি যার কাছে আধুনিক বিজ্ঞান ঋণী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। কে জানে, হয়তো আপনার শেয়ার করা ভিডিওটি দেখেই কোনো ভবিষ্যৎ ইঞ্জিনিয়ার নতুন কিছু আবিষ্কার করবে। দেখা হবে আগামী পর্বে প্রকৃতির নতুন কোনো রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত চোখ খোলা রাখুন, প্রকৃতিকে দেখুন।